দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদের, অসাধারণ কবুতর, আপনারা নিতে ইচ্ছুক হবেন ইনশাল্লাহ। অনেকদিন পরে পাইলাম নীলা সাহারানপুরি কবুতর। এই কবুতর আসলেই খুব কম লেয়ার পাওয়া যায় না, রানিং পেয়ার কবুতর। মাশাল্লাহ কবুতর আপনারা নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। আমি চোখের রিংটার ভিডিও দিয়ে দেখাই দেবো। ভিউয়ার্সের দাম পড়বে অনলি 4000 টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না, আপনারা নিতে পারবেন Rafik Pigeon Brand এর পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন, রানিং পেয়ার কবুতর মাত্র 4000 টাকা পাচ্ছেন। সাহারানপুরি নীলা, অসাধারণ কবুতর, মাশাল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের ভিডিওটা দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখ, আপনারা দেখেন সাহারানপুরি নীলা, মাশাল্লাহ এটা নরের চোখ, আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়ার চোখ, মাদির চোখ। যারা কথা বুঝতে বোঝেন না আপনারা ভালো মতন বলি, মাশাল্লাহ কবুতর মায়া। ভিউয়ার্স, দামাদামির অপশন নেই, অনলি 4000 টাকা পাচ্ছেন মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর। ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি 4000 টাকা ভিউয়ার্স। নীলা সাহারানপুরি কবুতর। ভিউয়ার্স, এক জোড়া আছে নাপ্তা সাহারানপুরি, আপনারা জানেন ইতিমধ্যে নাপ্তা সাহারানপুরি অসাধারণ, ওস্তাদের ট্যাগও লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। নাপ্তা সাহারানপুরি রানিং পেয়ার কবুতর, এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন নেই, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। অনলি দাম পড়বে, এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা। নাপ্তা সাহারানপুরি। ভিউয়ার্স, নাপ্তা সাহারানপুরি অনেকদিন পরেই দেখাইলাম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর, মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, অনলি 2500 টাকা পাচ্ছেন সাহারানপুরি নাপ্তা, আপনি নিতে পারবেন মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক জোড়া আছে নীলা কামাগার, আপনারা জানেন চোখ হবে লাল, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। নীলা কামাগার রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স, নীলা কামাগার রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে এই পেয়ারটা 3000 টাকা ভিউয়ার্স। আমি চোখ দেখাই দেবো রানিং পেয়ারের, মাশাল্লাহ কবুতর, আপনার চোখ দেখবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া, মায়ার চোখটা দেখেন, নীলা কামাগার। ভিউয়ার্স, এটা হচ্ছে নর, আপনারা নিতে পারবেন অনলি 3000 টাকায় মাশাল্লাহ কবুতর। ভিউয়ার্স, দামাদামির কোনো অপশন নাই, এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা নীলা কামাগার। ভিউয়ার্স, এক জোড়া কামাগার দেখাচ্ছি, রানিং পেয়ার কামাগার। দেশ এবং প্রবাসে যারা আছেন অনলি 3500 টাকায় মাশাল্লাহ রানিং পেয়ার কামাগার। রানিং পেয়ার কামাগার আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার ডিমে আছে, অনলি 3500 টাকা দাম পড়বে ভিউয়ার্স।
অনলি 3500 টাকা কামাগার কবুতর, মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর আপনাদের লাগলে দেওয়া যাবে। বিয়ার্স এটা হচ্ছে বাটেরা কবুতর, মাশাল্লাহ কবুতর, এটা হচ্ছে মায়া নটটা আমি ছাড়তেছি। বাটেরা কবুতর, দামাদামির অপশন নাই। অনলি 3000 টাকা রানিং পেয়ার কবুতর, এটা পাকিস্তানি কবুতর বাটেরা, মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ডিমে আছে মায়া। বিয়ার্স আপনারা দেখুন, অনলি 3000 টাকা পাচ্ছেন বাটেরা কবুতর, অনলি 3000 টাকা পাচ্ছেন বাটেরা কবুতর। বিয়ার্স আমি বাটেরার চোখটা একটু দেখাবো, আপনারা দেখবেন। বিয়ার্স এটা হচ্ছে মায়া বাটেরার। বিয়ার্স এটা হচ্ছে আপনার নর। অনলি 3000 টাকায় বিয়ার্স আপনারা পাচ্ছেন বাটেরা কবুতর। বিয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে, আপনি নিতে পারবেন, মাশাল্লাহ কবুতর। আর এ জোড়ার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নেই, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মিয়া নাজিরের, এটা হচ্ছে আপনার সাকি জেনারেশনের কবুতর, কান্টিওয়ালা, দামাদামির অপশন নাই। অনলি দাম পড়বে এই জোড়াটা অনলি আপনি যদি নিতে চান 3500 টাকা, 3500 টাকা পাচ্ছেন মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর, 3500 টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। বিয়ার্স ওমান ব্লাড লাইনে টেডি দেখেন, মাশাল্লাহ চমৎকার টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর এটার দাম পড়বে অনলি 6000 টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 6000 টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের ঠোঁট দেখবেন, স্টানিং গেটার দেখবেন, দামাদামির কোনো অপশন নাই। অনলি 6000 টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর বিয়ার্স, মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স একজোড়া 35 আছে, অনলি 3000 টাকা, 35 এলা আপনি নিতে পারবেন মাশাল্লাহ, অনলি 3000 টাকা। বিয়ার্স রানিং পেয়ার কবুতর 35, অনলি 3000 টাকা পাচ্ছেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। বিয়ার্স অনলি 3000 টাকা পাচ্ছেন 35। বিয়ার্স টেডি 128-এর বেবি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি এই পেয়ারটার দাম পড়বে অনলি 3000 টাকা, একদম ফিক্সড রেট মাশাল্লাহ কবুতর, অনলি 3000 টাকা বিয়ার্স টেডি 128-এর বেবি। বিয়ার্স যদি কারো নীলা কামাগারের বেবি লাগে অনলি 1500 টাকা আপনি নিতে পারবেন নীলা কামাগারের বেবি, মাশাল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকা নীলা কামাগারের বেবি। দেশ এবং প্রবাসে যারা আছেন নীলা কামাগার খোঁজেন, অনলি 1500 টাকা। বিয়ার্সে এক জোড়া গলালাল বেবি আছে, অনেকদিন পরে গলালাল বেবি দেখাইলাম, মাশাল্লাহ কবুতর, ওস্তাদের কবুতর না হলে তো আমি দেখাই না সহজে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এটাও 1500 টাকা বেবি, এই শীতের আবহাওয়া ফ্লাইং গ্যারান্টি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর মাশাল্লাহ যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। Rafik Pigeon Brand এর পক্ষ থেকে আমি যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। দেশ এবং প্রবাসে যারা আছেন অবশ্যই ইন্ডিয়া যদি কারো বাইরের কবুতর লাগে অবশ্যই দেওয়া যাবে। আর আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।